ইনস্টাগ্রামের যারা যারা ইনস্টা ব্যবহার করছেন, একটু মজাদার বিষয় আপনাদের দেখাচ্ছি। আপনারা নিয়ারেস্ট ফ্রেন্ড কীভাবে খুঁজবেন, মানে আপনার আশেপাশে কোন কোন ফ্রেন্ডগুলো আছে সেটা কীভাবে খুঁজবেন। ইনস্টা ওপেন করবেন, এখানে সার্চ আছে, সার্চে গিয়ে আপনি আপনার লোকেশানটা এখানে সার্চ করবেন। আপনি ওই এরিয়ার নামটা দেবেন, আপনি যে এরিয়া আছেন এই মুহূর্তে। আমি যেমন এখানে আমার এরিয়ার নামটা লিখলাম, ঠিক তারপরে এখানে দেখছেন প্লেস বলে একটা অপশান আছে, ওই প্লেসে ক্লিক করবেন। করার পরে আপনি আপনার এরিয়াটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে উপরে যে অ্যারো চিহ্নটা আছে, ওই অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার আশেপাশে যে ফ্রেন্ডগুলো আছে, আপনার কাছাকাছি যে ফ্রেন্ডগুলো আছে, সেগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। যদি এরা আপনার ফ্রেন্ড নয়, মানে আপনার লোকেশনের, আপনি যে লোকেশনে বাস করে ওই লোকেশনে কোন কোন ব্যক্তি ইনস্টা ব্যবহার করে সেগুলো এখান থেকে আপনি এখান দেখতে পাবেন। তো আপনারা যদি এই প্রোফাইলের উপরে সরাসরি ক্লিক করেন, দেখুন আমি এই প্রোফাইলের উপরে ক্লিক করলাম, ক্লিক করলে দেখছেন, দেখুন এই যে আমি ক্লিক করলাম, এই প্রোফাইলে আমি সরাসরি যেতে পারবো, এই প্রোফাইলের সমস্ত ছবি ভিডিও আমি দেখতে পারবো এখান থেকে। এইভাবে আমি যখনই ক্লিক করব ওই প্রোফাইলে আমি সরাসরি ঢুকতে পারবো, প্রোফাইলের ছবি ভিডিও সমস্ত তথ্য আমি দেখতে পারবো। তা এইভাবে আপনারা আপনাদের আশেপাশে, মানে আপনার কাছাকাছি কারা কারা ইনস্টা ব্যবহার করছে, এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন। একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভীষণ একটা সুন্দর মাধ্যম। আপনাদেরকে কে কে ইনস্টা ব্যবহার করে সেটা খুঁজতে হবে না। আমি যেমন এখানে দেখুন পৈলান ওয়ার্ল্ড স্কুল লিখলাম, এখানে দেখছেন পৈলান ওয়ার্ল্ড স্কুলের একটা প্রোফাইল এখানে এসছে। এই যে দেখুন পৈলান ওয়ার্ল্ড স্কুলে এখানে একটা প্রোফাইল এসছে। এই প্রোফাইলে যদি আপনি সরাসরি ক্লিক করেন, এই প্রোফাইলের সমস্ত ভিডিও ছবি আপনি এখান থেকে খুব সহজেই চেক করতে পারবেন। খুব সুন্দর একটা মাধ্যম, এই মাধ্যমটা ব্যবহার করে আপনার আশেপাশে কারা ইনস্টা ব্যবহার করে দেখতে পারবেন। ধন্যবাদ।